আবারও ভিসা হয়ে গেল। এই দুটি পাসপোর্ট দুইজন এবং দুইজনেই পেশেন্ট। এই যে হাতে, আমার হাতে দেখছেন আর এই আপুর হাতে। তো আপু এবং আপুর হাজব্যান্ড দুইজন, দুজনেরই ভিসা। একটু আপুর সঙ্গে কথা বলা দেবো, তার আগে একটু বলে নেই যে বর্তমান সময়ে কিন্তু সকল ভিসা মানে ট্যুরিস্ট ভিসা ব্যতীত সকল ভিসাই চালু আছে, তবে খুবই কড়াকড়ি নিয়মের মধ্যে তারা অনেক বেশি যাচাই বাছাই করছে জমা নেওয়ার সময়ও এবং ভিসা অ্যাপ্রুভ করার সময়ও। সেই জিনিসগুলোর ক্ষেত্রে সতর্কভাবে আপনারা ঠিক আবেদন করুন এবং সতর্কভাবে, সঠিকভাবে, নির্ভুলভাবে আবেদনটা জমা দেওয়ার চেষ্টা করুন, তাহলে হওয়ার সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ কিন্তু সম্ভাবনা থাকবে না। যেটা হচ্ছে আপুরা বোধহয় আগেও জমা দিয়েছিল, তাই না আপু? কয়বার জমা দিয়েছিল? আগেও দুইবার জমা দিয়েছিল কোনো একটা মাধ্যমে, নিজে নিজে করেছিলেন না কারো মাধ্যমে?
না না, আমি হচ্ছে এজেন্সির মাধ্যমে।
এজেন্সির মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে করেছে দুই দুইবার, কিন্তু দুইবারই রিজেক্ট হয়েছে। আলটিমেটলি উনি গত সপ্তাহের আগের সপ্তাহে, গত সপ্তাহের আগের সপ্তাহে মোটামুটি দশ দশ এগারো দিন মতো হবে, হ্যাঁ, এরকম সময় উনি আমার সাথে দেখা করে এবং ওনার ফাইলপত্রগুলো দিয়ে ওনার কাজটা আসলে আমাকে দেয়। আলটিমেটলি তারপরে গত সপ্তাহে আমি জমা করাই এবং আজকে হচ্ছে ভিসা ডেলিভারি নিল। এই যে ভিসা, একটু বলে দিই, ওনাদের ছয় মাস মেয়াদি ভিসা এবং মেয়াদ আছে কিন্তু ঠিক ফেব্রুয়ারি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ষোলো তারিখ পর্যন্ত মেয়াদ আছে, ট্রিপল এন্ট্রি, এবং দুইজনই পেশেন্ট, মানে কোনো অ্যাটেন্ডেন্ট ছাড়া, যদিও ওনাদের যে দুইজনই পেশেন্ট সেই হিসাবেই করা। তো যাই হোক, একটু আপুর সঙ্গে কথা বলা যায়। আপু ভিসা তো পেলেন, পেয়ে বলুন কেমন লাগছে ভিসা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে দুটো ভিসা ধরুন আপনার হাতেই, ওনার আর ওনার হাজব্যান্ডের, যদিও ওনার হাজব্যান্ড আজকে আসেননি, জমা দেওয়ার দিনে শুধু আসছিলেন, আজকে উনি একা এসে ডেলিভারি নিলেন। আর হচ্ছে মানে একটু বলবেন যে মানে কেমন লাগছে এখন?
না, আমি আসলে দুইবার রিজেক্ট হওয়ার পরে আশা ছেড়ে দিয়েছিলাম যে আসলে আর হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ পে- পেয়েছি এখন।
আচ্ছা, এখন ভালো লাগছে।
ভালো লাগছে।
তো আপনি তো আগেও দুইবার জমা দিয়েছিলেন, তখনও তো একটা মানে জমা দেওয়ার পরে সবারই একটা প্রত্যাশা থাকে যে হবে বা হয়ে যাবে, জমা দিতে পেরেছি, কিন্তু হয়নি, এটা একটা তো আপনার একটা খরচ লস গেছেই, হ্যাঁ, আলটিমেটলি যায়।
সেটাই।
তো এখন বর্তমান সময় এই জন্যই বলবো যে সঠিকভাবে করুন, না হলে আপনি জমা দিচ্ছেন, খরচ হচ্ছে, সেই খরচটায় লস যাবে, সঠিকভাবে করুন। তো এই আর কি, আপনি কিছু বলবেন?
না না, আমি হচ্ছে আহ, ভালো লাগছে পেয়ে, এখন আর সামনের ট্রিটমেন্টটা যেন ভালো হয় সেটাই কামনা করছি।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই আপনারা দোয়া করবেন যে বর্তমান সময়ে যারা আসলে দেশের বাইরে মানে ইন্ডিয়াতে বিশেষ করে ট্রিটমেন্টের জন্য যাচ্ছেন এবং ভিসা করানোর জন্য চেষ্টা করছেন, আপনারা জানেন যে এই ক্রাইসিস মুহূর্তে ভিসা করানোটা কতটা কঠিন এবং কতটা কষ্ট করে করতে হচ্ছে, যেটা এই আপু নিজেও করেছেন। কারণ দুইবার জমা দেওয়ার পরেও যখন ভিসা না হয়, রিজেক্ট হয়, তখন একটা মনের ভিতর আলাদা একটা হতাশা কাজ করে, এটা স্বাভাবিক বিষয়। তারপরে যখন ভিসা নিয়ে আসলে ট্রিটমেন্টের জন্য যাওয়া, তো সবাই তো একটা ভালো মানে ফলাফলের জন্যই যাওয়া, ট্রিটমেন্ট যেন সফল হয় সেজন্য। এই জন্য আমরা সবাই দোয়া করবো এই আর কি। আর আপুর জন্য শুভকামনা, শীঘ্রই আপু হয়তো ট্রিটমেন্টের জন্য যাবে। আর আপনাদের জন্য একটা কথাই বারবার বলবো যে আগে থেকে এখন কিন্তু স্লট বাড়িয়েছে, বাট এখন অনেক বেশি মানে যাচাই বাছাইয়ের মাধ্যমে জমা নিচ্ছে। আপু একটু বলেন তো, আপু তো গত সপ্তাহে জমা দিয়েছে, আপনার জমা দেওয়ার সময় কি অনেক যাচাই বাছাই করেছে?
হ্যাঁ, অনেক যাচাই বাছাই করেছে, অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছে, তারপরে হচ্ছে জমা নিয়েছে।
আচ্ছা,
প্রত্যেকটা রিপোর্টেই ওনারা চেক করে নিয়েছে।
মানে মেডিকেলের অরিজিনাল ডকুমেন্টগুলো প্রত্যেকটাই চেক করে এবং যাচাই বাছাই করেই জমা নেয়।
জি, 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 অরিজিনাল ডকুমেন্ট প্রত্যেকটাই চেক করেছে।
তো এই জিনিসটা কেয়ারফুলি থাকবেন খুব বেশি, হ্যাঁ, যে এখন খুবই কড়াকড়ির মাধ্যমে আসলে জমাগুলো হচ্ছে এই আর কি। তো এই আর কি সবচেয়ে ভালো নিজে নিজে করা, কিন্তু বর্তমান সময়ে আসলে নিজে নিজে করানোটা খুব টাফ, আপনারা জানেন। হ্যাঁ, এটা আমরাও জানি, কারো না কারো মাধ্যম দিয়ে করতে হচ্ছে। আপনি যার মাধ্যমেই আপনি করেন সঠিকভাবে যেন কাজটা হয় চেষ্টা করবেন একবারেই যেন হওয়ার, হ্যাঁ, সেইভাবে কাজটা করার, তাহলে আপনার কষ্টটা সার্থক হবে। আদারওয়াইজ ঘুরতে হবে, যেটা আপুর কষ্ট হয়ে গেছে, দুইবার ঘুরে গেছে, তৃতীয়বার এবার উনি জমা মানে ডেলিভারি নিয়ে গেল ভিসা সহ, এই আর কি। আর এখন কিন্তু স্লট বাড়িয়েছে, অনেক বেশি জমা নিচ্ছে এবং অনেক বেশি রিজেক্টও করতেছে। জমা নেওয়ার সময়ও রিজেক্ট করতেছে, ডেলিভারি দেওয়ার সময়ও রিজেক্ট করতেছে। এই জিনিসটা কেয়ারফুলি করবেন। যদি একান্তই আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করেন, অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করতে হবে, ফলো করে আমার নাম্বারটা নিতে হবে। আর সেখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে ডিটেলস লিখে মেসেজ করবেন, আমরা দেখে আপনাকে অবশ্যই রেসপন্স করব। এই ছিল আসলে আজকের ভিডিওটা। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।